নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা মূলত চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটি ইন্টারভিউ ডেমো দেওয়ার জন্য কোন কোন বিষয়গুলো থাকা প্রয়োজন সেগুলো আমরা এখানে তুলে ধরব। প্রথমেই যখন আপনি এই ডেমোটাকে পছন্দ করেছেন, অবশ্যই তার একটি ঐতিহাসিক পটভূমি তুলে ধরার চেষ্টা করবেন। কোন জায়গা থেকে চিরস্থায়ী বন্দোবস্ত পরিণত হচ্ছে এর একটি সংক্ষিপ্ত রূপ আপনি তুলে ধরার চেষ্টা করবেন, যেটা আমি এখানে উল্লেখ করেছি। সতেরোশো পঁয়ষট্টি সালে যে মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়, তিনি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি অধিকার লাভ করছে। এখান থেকে শুরু করে কিভাবে তারা আস্তে আস্তে করে বন্দোবস্তের দিকে এগিয়ে যাচ্ছে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে বা নজর দিতে হবে। এরপরেই আপনি মূলত যে উদ্দেশ্য কী ছিল, চিরস্থায়ী বন্দোবস্ত গড়ে তোলার উদ্দেশ্যটা একটু পরিমাণে জানার চেষ্টা করবেন। এরপর আপনি সরাসরি চলে যাবেন এই চিরস্থায়ী বন্দোবস্তের মূল বৈশিষ্ট্য বা প্রধান বৈশিষ্ট্য কী কী ছিল, সেখানেও কিন্তু খুব বেশি আপনি ডিটেলসে কিন্তু পড়ানোর সময় বলবেন না, কারণ খুব একটা বেশি সময় পাওয়া যাবে না। বোর্ড ওয়ার্ক আমি গত যে ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে বোর্ড ওয়ার্ক কিন্তু খুব কম সময়ের মধ্যে এবং খুব যে মূল পয়েন্ট সেগুলোকে তুলে ধরার চেষ্টা করতে হবে। এখানেও কিন্তু আমি তাই বলেছি, প্রধান বৈশিষ্ট্যের মধ্যে রাজস্ব স্থায়ীকরণ, রাজস্বের ভাগ অর্থাৎ কোম্পানি কত পাবে এবং জমিদার কতটা পাবে সেই সম্পর্কে, জমিদারদের দায়িত্ব কী ছিল, কৃষকদের অবস্থান কী হয়েছিল এবং তার ফলাফল কী হয়েছিল, সেগুলো কিন্তু আমরা খুব অল্প বিস্তর কিন্তু জানার চেষ্টা করব। যেমনভাবে হয়েছিল যে রাজস্ব আয়টা একটা স্থিতিশীল হয়ে গিয়েছিল এবং নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে, কৃষকদের অবস্থা অবনতি ঘটছে, যারা পূর্ণ জমিদার তারা অনেকে দেউলিয়া হতে পরিণত হচ্ছে, জমির উৎপাদনশীলতা সেটার দিকে নজর দেওয়া হচ্ছে না, যার জন্য কৃষির উন্নতি হয়নি। এই সমস্ত বিষয়গুলোকে আমাদের ছোট ছোটোভাবে বোর্ড ওয়ার্কের মধ্যে তুলে ধরতে হবে এবং সবশেষে গিয়ে একটা উপসংহারে পরিণত করতে হবে। কিন্তু আজকে যেটা আমাদের মূল বিষয়, এই টপিকের ওপর কোন প্রশ্নগুলোকে ওনারা জিজ্ঞেস করতে পারেন এবং কোন প্রশ্নগুলো বেশি করে জিজ্ঞাসা হতে পারে। এমনিতে আমরা গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সে সাধারণত চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে জানি, কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। প্রথমেই যে প্রশ্নগুলি আমি আলোচনা করব প্রাথমিক এবং মৌলিক প্রশ্ন হিসাবে, অর্থাৎ বেসিক এবং ডিরেক্ট কোশ্চেন কি হতে পারে। চিরস্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়েছিল? সতেরোশো তিরানব্বই। চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্ত কোন অঞ্চলে প্রথম চালু হয়েছিল? বাংলা, বিহার, উড়িষ্যা। চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান উদ্দেশ্য কী ছিল? রাজস্ব আয়কে স্থায়ী করা, জমিদার শ্রেণীকে ব্রিটিশদের অনুগত করে তোলা। চিরস্থায়ী বন্দোবস্তের, আচ্ছা আপনি কি ইংরেজি শব্দটা বলতে পারবেন? Permanent settlement. এই ধরনের প্রশ্নগুলো এগুলো কিন্তু সরাসরি জিজ্ঞেস করবে, আপনি সরাসরি পারবেন। কিন্তু এমন কিছু আমি বিষয় উল্লেখ করব যেগুলো আমাদের পরবর্তী যেটা বিষয়, বৈশিষ্ট্য এবং কাঠামোগত প্রশ্ন কীরকম হতে পারে। এখানে বলা হতে পারে যে চিরস্থায়ী বন্দোবস্তের আওতায় জমির রাজস্ব কীভাবে নির্ধারণ করা হয়েছিল, তখন আপনাকে কিন্তু এই ধরনের উত্তরগুলো খুব ছোট আকারে দেওয়ার চেষ্টা করতে হবে। রাজস্ব বন্টনের অনুপাতটা কী ছিল, বা যদি জমিদার নির্দিষ্ট সময় রাজস্ব দিতে ব্যর্থ হতেন তাহলে কি হতো? কৃষকদের সাথে রাজস্ব ব্যবস্থায় কোম্পানির সরাসরি যোগাযোগ ছিল কি? আপনাকে সেটা বলতে হবে। যদি উত্তর হয় না, তারপর তার ব্যাখ্যা আপনাকে কিন্তু ছোটোর মধ্যে দেওয়ার চেষ্টা করতে হবে। এই বন্দোবস্তের অধীনে কৃষি উৎপাদন বৃদ্ধি হয়েছিল হয়েছিল কি? আপনি যখনই বলবেন না হয়নি, তাহলে আপনাকে প্রশ্ন করা হবে কেন হয়নি। এই ধরনের প্রশ্নগুলোকে আপনাকে তৈরি করতে হবে। কিছু আমি প্রভাব এবং ফলাফল সম্পর্কিত প্রশ্ন তৈরি করেছি। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কোম্পানির উপর কী প্রভাব পড়ে, এরপর জমিদারদের অবস্থায় কী পরিবর্তন আসে, কৃষকদের ওপর এর প্রভাব কী ছিল, বাংলার অর্থনীতি ও সমাজে চিরস্থায়ী বন্দোবস্তের দীর্ঘমেয়াদী প্রভাব কী ছিল, এগুলো সবই কিন্তু আমাকে শর্ট আকারে বলার চেষ্টা করতে হবে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদার শ্রেণী কীভাবে ব্রিটিশ শাসনের ভিত্তি একটা হয়ে ওঠে, এবং তুলনামূলক কিছু প্রশ্ন থাকতে পারে বিশ্লেষণধর্মী, যে চিরস্থায়ী বন্দোবস্ত ও রায়তওয়ারি বন্দোবস্তের মধ্যে পার্থক্য কী। আমাকে এখানে মূল পার্থক্যে যেতে হবে, যেটা হচ্ছে কি মধ্যস্থতাকারী আছে কিন্তু এখানে কৃষকদের সঙ্গে সরাসরি একটা যুক্ত ছিল। চিরস্থায়ী বন্দোবস্ত সফল নাকি ব্যর্থ, আপনার মতামত দিন। এই মতামত দিতে গিয়ে আপনার কিন্তু একটা লম্বা চওড়া কিন্তু বক্তব্য রাখলে হবে না, এটুকুই বলতে হবে। এমনভাবে এর উত্তর হবে না সফল বলবো না ব্যর্থর দিকে যাব। অর্থাৎ কোম্পানি রাজস্বের জন্য সফল হলেও, তাহলে এখানে কিন্তু সফলতার কথা বলছি, পাশাপাশি কৃষি উন্নয়ন ও সামাজিক ন্যায়ের ক্ষেত্রে ব্যর্থ। তাহলে একদিকে সফলও ছিল, অপরদিকে কিন্তু ব্যর্থ হয়েছে। সম্পূর্ণ যেটা সফল তাও নয়, সম্পূর্ণ যে ব্যর্থ তাও নয়। ঠিক আমাকে নিরপেক্ষভাবে এই উত্তরটা দিচ্ছি আমি। এই বন্দোবস্তের মাধ্যমে ব্রিটিশরা কিভাবে শাসনকে মজবুত করেছিল। এরপর আমি কিছু প্রশ্নে আসবো, সেগুলো হচ্ছে যেগুলো কনসেপচুয়াল বা ট্রিকি প্রশ্ন। চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে সানসেট লয়ের সম্পর্ক ব্যাখ্যা করো, বা বলা হতে পারে এই বন্দোবস্তে কৃষকদের জন্য কোনো আইনগত সুরক্ষা ছিল কি? উত্তর যদি হয় না, তাহলে সেটা বলতে হবে যে কৃষকদের জন্য কোনো স্থায়ী অধিকার এখানে রাখা হয়নি। চিরস্থায়ী বন্দোবস্তের মূল দর্শন কোন অর্থনৈতিক তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? এটা ছিল ব্রিটিশ ক্লাসিক্যাল ইকোনমিক তত্ত্ব, যেটাকে বলা হচ্ছে জমিদারকে ল্যান্ডলর্ড হিসাবে তুলে ধরা হচ্ছে এখানে। কিছু আইন এবং পরিভাষা আমাদের জানতে হবে, যেমন চিরস্থায়ী বন্দোবস্তে কোন আইনের অধীনে চালু হয়েছিল, সেই আইনটির নাম ছিল পার্মানেন্ট সেটেলমেন্ট রেগুলেশন অ্যাক্ট, সতেরোশো তিরানব্বই সালের আইন এটাকে বলা হচ্ছে। কর্নওয়ালিস কোড কি এটা আমরা জানি, কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস যেটা আইন সংহিতা তৈরি করছেন সেটা। চিরস্থায়ী বন্দোবস্তে কোন শ্রেণীর প্রশাসনের সহায়ক হিসাবে গড়ে উঠেছে? জমিদার শ্রেণী অবশ্যই, লয়ন একটা লয়াল ল্যান্ডলর্ড হিসেবে গড়ে উঠছে। চিরস্থায়ী বন্দোবস্ত চালুর আগে বাংলায় কোন কোন রাজস্ব ব্যবস্থা প্রচলন ছিল সেগুলোও কিন্তু আমাকে কিন্তু জানতে হবে। কিছু প্রভাব সম্পর্কিত গভীরতর প্রশ্ন করা হয়েছে যে চিরস্থায়ী বন্দোবস্তের কারণে জমিদার ও চাষির সম্পর্কে বা কৃষক সম্পর্কে কীভাবে বদলে যায়, এই বন্দোবস্তে বাংলার কৃষি উৎপাদন কি প্রভাব ফেলে, এর পাশাপাশি বাংলায় যে জমিদারি শ্রেণীর সামাজিক ভূমিকা কীভাবে বদলে যায়।
কেন অনেক জমিদার জমিদার হারিয়েছিলেন? তাহলে এই ধরনের আমাকে কি, কেন, কিভাবে, এই ধরনের প্রশ্নগুলোর উপর বেশি জোর দেওয়ার চেষ্টা করতে হবে। চিরস্থায়ী বন্দোবস্তের কারণে রাজস্ব আদায়ের পদ্ধতিতে কোম্পানির কি সুবিধা হয়েছিল? প্রশ্ন বুঝে আমাকে উত্তর দিতে হবে এবং প্রশ্নের উত্তর দেওয়ার সময় খুব বেশি কিন্তু বড় করা যাবে না। চেষ্টা করতে হবে আমাকে যেমনভাবে প্রশ্ন করছে তার সেইটুকুই উত্তর দেওয়ার, তুলনামূলক এবং সমালোচনামূলক। যেমন চিরস্থায়ী বন্দোবস্তকে কেন দ্বিমুখী ফলাফল, মিক্সড রেজাল্ট বলা হচ্ছে কেন? আমি আগে বলছি যে কৃষক এবং কৃষির জন্য কিন্তু এটা ক্ষতিকর হয়েছিল, কোম্পানি পক্ষে অবশ্যই লাভ হয়েছে। এটা সম্পূর্ণভাবে সফল যেমন নয়, ব্যর্থও নয়। কোম্পানি লাভ হবে, কৃষকের ক্ষতি হবে। এই এরপর আমরা যেটা ট্রিকি প্রশ্ন দেখছি, কিছু প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তকে ল্যান্ড রেভিনিউ এক্সপেরিমেন্ট বলা হচ্ছে কেন? তারপর আমরা দেখছি যে চিরস্থায়ী বন্দোবস্তকে কেন boon for zamindars, bane for peasants বলা হচ্ছে, অর্থাৎ একজনের জন্য অভিশাপ, অপরজনের আশীর্বাদ, এই ব্যাপারটা কেন হচ্ছে? তাহলে এগুলো কিন্তু আমাকে দেখতে হবে, সবগুলোই কিন্তু এর মধ্যে অন্তর্গত রয়েছে। যদি রাজস্ব পরিবর্তনযোগ্য রাখা হতো তাহলে ফলাফল কী হতে পারত? তাহলে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাকে সবগুলো কিন্তু দেখার কিন্তু চেষ্টা করতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করছি। ধন্যবাদ।